কেমন লাগছে তোমরা একটু যদি না বলো কি করে বুঝবো বলো? আর ভয়েস ওভারটা ঠিক আছে কিনা। এক হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, তো কেউ লাইভে আসে না, খুব কষ্ট লাগছে। লাইভে আসলে তো আমাদের সঙ্গে গল্প করতে পারি, ভালো লাগে। কার কোথায় বাড়ি এবং কারো কি কোনো ইউটিউব চ্যানেল আছে কি না, ইউটিউবের জন্য কত বছর ধরে খাটছে, এসব টপিকগুলো নিয়ে একটু আলোচনা করতে পারতাম। আর নিজের চ্যানেলটাও একটু গ্রো করার জন্য একটু সবার কাছ থেকে টিপস নিতাম যে কীভাবে করলে ভালো হয় আর কি। তো পাশেই বিয়ে হচ্ছে, ওই জন্য সানাই বাজছে, প্যা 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 প্যা। আমি যেখানে আছি এখান থেকে মানে দূরেই সানাইটা বাজছে, কিন্তু এখান থেকে স্পষ্ট শোনা যাচ্ছে। তো আসো আসো লাইভে আসো। নোটিফিকেশান মনে হয় যাচ্ছে না, ইউটিউব থেকে মনে হয় পাঠাচ্ছে না, কি জানি, ছোট ক্রিয়েটার বলে মনে হয় স্কিপ করে দিচ্ছে। তো যাই হোক, বিগত সাত বছর ধরে আমি ইউটিউবে কাজ করছি, কিন্তু সফলতা আনতে পারিনি। সফলতা হজম করার মতন বিষয়, হজম হচ্ছে না, সফলতা আসছেও না। তো দেখো আমি কোথায় আছি, এই দেখো মাঠের ধারে আছি। এখানে সর্ষে ক্ষেত, গাজর ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, পটল ক্ষেত, সব ক্ষেতগুলো আছে এখানে। তো ওই দূরে ওই এই জায়গাটা বিয়ে হচ্ছে, তো ওই জন্য ব্যঞ্জন বা সানাই বাজছে। তো তোমরা একটু আসো, একটু গল্প করি নাকি, একটু হাই হ্যালো কেউ তো পাঠাও। যাই হোক, দার্জিলিংয়ের ব্লগগুলো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। সাবস্ক্রাইব না করলেও কমেন্ট করবে, আর একটু লাইক টাইক করবে, তাহলে কি একটু রিচ বাড়ে। এত কষ্ট করি, এত কষ্ট করছি, জানি না কি হবে। কষ্ট করতে করতে আমি বিগত ছ মাস ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, তো ডিমোটিভেট হয়ে পড়েছিলাম যে এত কষ্ট করে এক দু বছরের ওপরে, সেই তিন চার বছরের ওপরে, মানে এই চ্যানেলটার উপরেই ভিডিও করছিলাম, comedy video. তো সেইভাবে কোনো ফলাফল রেজাল্ট কিছু পাইনি, ওই জন্য প্রায় ছেড়েই দিয়েছিলাম। তো ডিমোটিভেট হয়ে যে না আমাদের হয়তো হবে না, আমি করতে পারবো না, তো ছাড়ো, ফালতু টাইম নষ্ট করে লাভ নেই বলে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ঘুরতে গেলাম, যে দেখলাম যে স্মৃতিগুলো রাখা যাবে, আর যে আমি ঘুরতে গিয়েছিলাম কী কী করেছি সেগুলো পরেও আমি দেখতে পারবো। ওর জন্য আবার শুরু করলাম যে ব্লগিং, mini vlog. তো সাত বছরের মধ্যে অনেক কিছু শিখেছি, ইউটিউবে ভিডিও বানানো নিয়ে অনেক কিছু জেনেছি। মানে সারা দিন আমার চিন্তাভাবনা ছিল যে ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও বানাতে হয়, কীভাবে কথা বলতে হয়, ক্যামেরার সামনে লজ্জা না পেয়ে সেসব সব কিছু শিখেছি এবং নিজের কোয়ালিটিকে আরও বাড়িয়েছি।
কিন্তু ভাই ফায়দাটা পেলাম না ভাই সাব। যাই হোক, আজকে সন্ধ্যে ছটার সময় একটা mini vlog আপলোড হবে এই চ্যানেলে, তোমরা দেখতে পাবে। তো বিষয়টা হচ্ছে দার্জিলিংকে নিয়েই বিষয়। তো আরও ভ্লগ আসছে, তোমরা যদি ভ্লগ ভিডিও পছন্দ করো আমার, বিশেষ করে আমার, তো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এইটুকুনি, আর কিছুই না। আর আমি ভাই থাকি গ্রামে, গ্রামের ছেলে, আমাদের মাটির সাথে সব কিছু সম্পর্ক। তোমরা কী ধরনের ভ্লগ দেখতে চাও তোমরা একটু বলো, যে daily vlog না মাঠের ভ্লগ নাকি আমি কি কাজ করি তার ভ্লগ, তো সেই বিষয়েও কিন্তু আমি ভিডিও ছাড়তে পারি, তোমরা চাইলেই কিন্তু ভিডিও দিতে পারি। ঠিক আছে, আজকের ব্লগটা এই মতোই, চলো টাটা।